Welcome creative new activity. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো ঢাকনা নিয়েছি, আর প্রত্যেকটা ঢাকনাতে আমি বিভিন্ন রকম কালার দিয়ে কালার করে নেব। আর এই ঢাকনাগুলো আসলে আমাদের বাইরে থেকে যে খাবার আমরা মানে অর্ডার করি বা নিয়ে আসি হোটেল থেকে, তখন এই ধরনের যে বাটিগুলো আসে তার ঢাকনা, যার মধ্যে খাবার আসে সেই সব বাটির ঢাকনা। তো এগুলোকে কালার করে নেওয়ার পরে এর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আমি করব। আর দেখতে পাচ্ছ এখানে ব্রাউন কালারের এই ঢাকনাটা, তার উপরে আমি সাদা ফেব্রিক কালার দিয়ে এটার উপরে ডিজাইন করছি। তো এখানে ডিজাইনগুলো কিন্তু খুবই সাধারণ ডিজাইন, প্রত্যেকেই পারবে। শুধুমাত্র কালারটা দেখো একটু ম্যাচ, মানে একটু যাতে কালারের সঙ্গে যাতে ম্যাচ হয়। ব্রাউন কালারের মধ্যে এই সাদা কালারটা বেশ সুন্দর ফুটে ওঠে। তো সেই জিনিসটা মাথায় রেখে মানে কালারের কম্বিনেশনটা যাতে ঠিক থাকে সেটাকে মাথায় রাখতে হবে। আর ডিজাইনটা কিন্তু খুব সাধারণভাবেই করা হয়েছে। তো এখানে দেখতে পেলে ঢাকনাটার মধ্যে যে খাঁচ খাঁচ যে ছিল সেখানে আমি গোল করেই দিয়েছি খাঁচের জায়গাতে। তো তাতে বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো এই ডিজাইনটার মানে ঢাকনাটার মধ্যে কোনো খাঁচ খাঁচ আছে। তো এভাবে আমি এটাকে পূরণ করে দিয়েছি খাঁচ খাঁচ জায়গাগুলোকে। আর তারপরে দেখো এখানে একটা কালো রঙের যে ঢাকনা নিয়েছি, তো সেখানে আমি একটি লাল লাল রং দিয়ে ফুল করেছি। তো সেটা খুব সুন্দরভাবে ফুটে উঠছিল না, তো সেজন্য আমি একটু যাতে ফুটে ওঠে তো চারপাশে একটু ডট ডট দিয়ে দিলাম। তাতে দেখো কতটা সুন্দরভাবে এই ফুলটা আরও বেশি করে ফুটে উঠছে। তো এটাও মাথায় রাখতে হবে যে যখন আমরা কোনো কালার হয়তো নিয়ে নিয়েছি, তো সেটাকে ফুটিয়ে তোলার জন্য চারপাশ দিয়ে একটা যেটা যেই কালারটা ফুটে ওঠে সেই কালারটা করে নিতে পারো। তো এভাবেই এই যে ডিজাইনটা আমার রেডি হয়ে যাচ্ছিল। দেখো এই যে দেখো প্রত্যেকটা কালার যেগুলো নিয়েছি সেগুলোকে যেহেতু আমি এই যে ডট ডট দিয়ে নিয়েছি হলুদ কালার দিয়ে, সেজন্যই কিন্তু আরও সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। আর এই যে খাঁচ যে অংশটা আছে সেখানে আমি এরকমভাবে গোল করে দিচ্ছি, তাতে এই খাঁচের অংশটা ঢেকে যাবে। আর আমার ডিজাইন করতেও এটা বেশ সুন্দরভাবে কাজে লাগছে, কারণ অনেক সময় গোল করাটাও অসুবিধা হয়ে পড়ে। আর দেখো এই রানি কালারটার করার পরে একটু মনে হচ্ছিলো যে খালি খালি, তো সেজন্য আমি আবার ডট ডট দিয়ে নিলাম। তো জিনিসটা একটু বেশ ফুটছিল। তারপরে চারপাশটা এরকমভাবে করে নিয়ে আমি এই রানি কালারটাকে আরেকটু ফুটিয়ে তোলার জন্য হাইলাইট করে দিলাম হলুদ কালার দিয়ে। এরপরে যে লাল ঢাকনাটা নিয়েছি, লাল রং করা যে ঢাকনাটা, তো সেটার মধ্যে ডিজাইন করব। তো দেখো এখানে আমি একটা ফুল করব, তো সেজন্য প্রথমে মার্ক করে নিচ্ছি পাপড়িগুলো যে আমি করব, তো সেই জন্য কোথায় হবে মাথাটা, তো সেটাকে ঠিক করে নিচ্ছি। তো এভাবে মার্ক করে নিতে পারো। আর দেখো ভেতরের দিকে আমি পুরোটা ভরে দিচ্ছি না সবুজ রং দিয়ে, কারণ যে বেস কালারটা আছে সেটাকে পুরোপুরি ভরে দিলে সেই কালারটা তো মানে থাকবে না। তো সেজন্য আমি এটাকেও লাল রঙটাকেও রাখতে চেয়েছি, প্লাস হচ্ছে মানে যেই আমি ডিজাইনটা করছি সেটা যাতে একটু ভরাট ভরাট লাগে। মানে প্রত্যেকটা ডিজাইনই দেখবে যে পুরো যে ঢাকনাটা আছে ঢাকনা জুড়েই বেশ ভরাট করে রয়েছে। তো এইভাবেই দেখো উপরের দিকে আমি তুতে কালারের এই যে ফুলের পাপড়ির মতো শেপ দিয়ে তার মধ্যে হলুদ দিয়ে এরকমভাবে ভরাট করে দিয়েছি। তো দেখো এটা রেডি হয়ে গেল। তারপরে আমি একটা হলুদ রঙের ঢাকনা নিয়েছি, হলুদ রং করা, তো তার মধ্যেও একটু অন্য ধরনের ডিজাইন করছি। এখানে আমি নীল কালার দিয়ে, এই হলুদের মধ্যে নীল কালারটা যেহেতু ফুটে ওঠে, তো আমি এটা দিয়েও ডিজাইন করছি। তো বিভিন্ন কালার দিয়েও মানে এই জিনিসগুলোকে করা যেতে পারে, আবার এক কালারের মানে রং দিয়েও এটাকে ভরাট করা যেতে পারে বা ডিজাইনটা করা যেতে পারে। তো এইরকমভাবে আমি প্রত্যেকটা ঢাকনা করেছি। কোনোটা হয়তো দুই তিন রকম কালার নিয়েছি আর কোনোটা এক কালার নিয়েছি। তো যেটা যে কালারের সঙ্গে ম্যাচ করে সেই কালারটাকে ম্যাচ করেই আমি এগুলো বাছাই করেছি। আর প্রত্যেকটাতেই দেখতে পাচ্ছ যে আমি যে ডিজাইনগুলো করেছি একটু ভরাট করার চেষ্টা করেছি। তো ডিজাইনগুলো খুব আপনা আপনি মানে মনে হয়ে চলে আসছিল পরপর, কারণ মাথায় তো ছিলই যে একটু ভরাট করতে হবে। তো এইভাবেই পরপর জিনিসটাকে ভরে নিচ্ছিলাম। আর যখন শেষে দেখছি তখন কিন্তু জিনিসটা ভালোই লাগছিল। যতই দেখতে পাচ্ছ আমার আর্টটা কিন্তু খুব একটা সুন্দর হয়নি, খুব নিখুঁত হয়নি, কিন্তু যখন শেষ হয়ে যাচ্ছিল তখন কিন্তু খুব ভালোই লাগছিল দেখতে। আরও সুন্দর যদি আর্ট করতে পারতাম তাহলে তো আরও ভালো হতো, কিন্তু তবুও যেন মনে হচ্ছিল খুব সুন্দর। তো এইভাবে প্রত্যেকেই পারবে এই ছোট ছোট যে ডিজাইনগুলো আমি করেছি, খুব মানে সাধারণ ডিজাইন, এগুলো খুব সহজেই করা যেতে পারে। তো এখানে আমি একটা নীল রঙের ঢাকনা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে রানী কালার হলুদ দিয়ে আমি এটা ভরার চেষ্টা করছি। তো এখানে দেখো এই যে আমি পাতাটা করেছি, পাতাটার কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠছিল না, যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো সেই জন্য আমি পরবর্তীতে একটু একটু আলাদা করে নিয়েছি, সেটা তোমরা পরে দেখতে পাবে। তো দেখো হলুদ রঙটা বেশ সুন্দর এর মধ্যে ফুটে উঠছে, যেহেতু এটা ডিপ কালার, তো হলুদ যেহেতু হালকা কালার সেজন্য এটা ফুটে উঠছে। তো এই দেখো আমি এই যে পাতাটাতে এরকম পুরোটা ভরাট করে দিয়ে একটু চারিদিকে একটু হলুদ রং দিয়ে হাইলাইট করে দিয়েছি। তারপরে এখানে একটা সবুজ কালারের ঢাকনাটা নিয়েছি, তাতেও একটা অন্য ধরনের ডিজাইন করেছি। ডিজাইনগুলো কিন্তু খুব মানে সাধারণ ডিজাইন, যেগুলো আমরা অনেক সময় কোনো জামা কাপড়ে বা পর্দাতে বা বিভিন্ন রকম জায়গা থেকে নেওয়া। আর আমরা যদি একটু নজরে করি তাহলে দেখতে পাবে যে সেই সব যেসব মানে জামা কাপড়ে করা হয়েছে বা করা হয়েছে, একটু যদি নজর করি তাহলে আমরা কালার কম্বিনেশনের ব্যাপারটা বুঝতে পেরে যাব, কোন রঙের সঙ্গে কোনটা বেশ ম্যাচ করবে। তো বলেছিলাম প্রথমে যে একটু ভরাট করলে দেখতে ভালো লাগছে ডিজাইনটা, তো আমি সেজন্য ভেতরের দিকেও একটু হলুদের মধ্যে একটু রানি কালার করে নিলাম। কিছুটা ভরাট হয়ে গেল, আবার কিছুটা সবুজ রঙটাও দেখা যাচ্ছে। তো এভাবেই ডিজাইনগুলোকে আমি করে নিচ্ছিলাম। তো এই ধরনের যে ক্যানভাসগুলো বাড়িতে যে ঢাকনাগুলো পড়েই থাকে, তো এগুলো আমি ক্যানভাসের ছোট ছোট ক্যানভাস বলতে গেলে তৈরি করে নিয়েছি। আর খুব সহজেই এটা হয়ে যায়, কালার করলেই রেডি হয়ে যায়। তো এগুলোকে এরকম সুন্দরভাবে যদি আমরা ডিজাইন করে নিই, আর খুব সামান্য কিছু খাটনিতেই এগুলো রেডি হয়ে যাবে। তো তোমরা বাড়িতে আমার মতো এরকম ডিজাইন করে ফেলে দেওয়া এসব জিনিসকে যদি একটু নিজেদের মতো করে নিয়ে সাজানো যায় ঘরকে, তো খুব সুন্দর লাগবে দেখতে। তোমার নিজের একটা ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটিও এখানে প্রকাশ পাবে, তো করে দেখতে পারো। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের যদি খুব মানে খুব বলছি মানে যদি ভালো লেগে যায়, সামান্য ভালো লাগলেও চলবে, একটা লাইক করে দিও। আমার এই ভিডিওটা করতে খুব একটা বেশি সময় লাগেনি, প্রত্যেকবারের মতোই বলছি। তবে যে ভিডিওর এডিটিং করতে বলো বা এটা যে ভিডিও করতে একটু সময় লেগেছে, তো লাইক করলে একটু ভালো লাগে। যারা দেখছো তারা একটু লাইক করে দিও প্লিজ। আর দেখো কথা বলতে বলতে এই যে কালো যে কালারের যে ঢাকনাটা আছে সেটাকেও আমি সুন্দরভাবে পেন্ট করে দিচ্ছি। তো এর মধ্যে দেখো কালো কালারের মধ্যে কিন্তু বিভিন্ন কালার খুব সুন্দর ফুটে ওঠে, সেজন্য কালো রঙের মধ্যে বিভিন্ন রকম যে ডিপ কালারগুলো আছে সেগুলোকে চয়েস করে যদি তুমি কালার করো, ডিজাইন করো, তো সেগুলো দেখবে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এর মধ্যে সাদা রঙটাও যেমন ফুটে ওঠে, শুধু সাদা রঙ করলেও আবার বিভিন্ন রঙ রকম যে হালকা কালার আছে মানে ডিপ কালারগুলো আছে সেগুলো করে নিতে পারো। তো এখানে আমি দুটো কালো ঢাকনা মানে ডিজাইন করেছি, দুটো দুরকম, তো দেখে নিতে পারো। আর এই যে এখানে একটা লাল ঢাকনা নিয়েছি, তো আগেও একটা আমি লাল ঢাকনা নিয়েছিলাম, সেটাতে তো অন্যরকম ডিজাইন করেছি। আর এখানে শুধু সাদা রং দিয়ে আমি এটাকে করেছি। আর এখানে যে ডিজাইনটা করেছি সেটা হচ্ছে একদম পাপড়ি শেপে। প্রথমে ফুল করে নিয়েছি, তারপরে ফুলের পাপড়ি গোল গোল করে মানে চারিদিকে এভাবে করেছি, ব্যাস এটাতেই পুরো কভার করে দিয়েছি, তো হয়ে গেল। আর এই যে ঢাকনাটা নিয়েছি সেটাকেও খুব সিম্পল রেখেছি। প্রথমে ডট ডট করে নিয়ে আমি এরকম করে নিয়েছি ফুলের যে ভেতরের অংশটা, তারপরে এইরকম টানা দিয়ে আমি ফুল তৈরি করে নিয়েছি। তো যারা একদমই আর্ট করতে পারো না, খুবই অসুবিধা হয়, তো তাদের জন্য এটা খুবই ভালো। তো দেখতে পাচ্ছ আমার যে প্রত্যেকটা যে ঢাকনা কি সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর এটা এখন দেয়ালে সাজানোর পালা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট।